Hello everyone, welcome back to the channel. তো চলে এসেছে তাণ্ডব সিনেমার আমেরিকার হল লিস্ট। বায়োস্কোপ ফিল্মসের পরিবেশনায় ১৩ই জুন আমেরিকার বিভিন্ন প্রেক্ষাগৃহে সিনেমাটি রিলিজ পাবে। মেগাস্টার শাকিব খান অভিনীত এবং রায়হান রাফি পরিচালিত সিনেমা তাণ্ডব প্রথম সপ্তাহে আমেরিকার ১২টি শহরের ১৮টি সিনেমা হলে চলবে। ইতিমধ্যে শুরু হয়েছে অ্যাডভান্সড বুকিং। যেসব সিনেমা বা থিয়েটার এই সিনেমা চলবে যেসব থিয়েটারে, সেইগুলোর মধ্যে আছে নিউ ইয়র্কের Q Garden Cinemas, North Park Theatre, ভার্জিনিয়ার cinema arts theatre, মিশিগানের MJR Troy Grand Cinema Detroit, জর্জিয়ার CMX হ্যালকিয়ন, ফ্লোরিডার মুভিজ অ্যাট লেকর্থ, ইলিনয়েজের সিনে লাউঞ্জ, মিনিপলিসের CMX Odyssey Burnsville, টেক্সাসের studio movie grill, studio movie গ্রিলের spring valley, ওকলাহোমার হার্কিন্স ব্রিকটাউন, অ্যারিজোনার Harkins Arizona Mills 18, Harkins Chandler Crossroads, ক্যালিফোর্নিয়ার লাইমলে নোহো 7, Harkins Morro Valley 16, Harkins Chino Hills 18, Cine Lounge Fremont 7, অরেগনের কর্নলিয়স 10 cinemas. So এই সিনেমা হলগুলোতে মুক্তি পেতে যাচ্ছে তাণ্ডব। বাংলাদেশে এটা অলরেডি খুবই ভালো রেসপন্স পাচ্ছে, দর্শকরা খুবই পছন্দ করেছেন এই সিনেমাটিকে। দলে বলে সবাই সিনেমা হলে গিয়ে সিনেমাটি দেখছেন, উপভোগ করছেন এবং অলরেডি কিন্তু সেটা মানে মাল্টিপ্লেক্সের কালেকশনের দিক থেকে রেকর্ডের পর রেকর্ড গড়ে যাচ্ছে, নিজেই নিজের রেকর্ড ভাঙছে। সেকেন্ড ডে রেকর্ড, থার্ড ডেতে, থার্ড ডে রেকর্ড, ফোর্থ ডেতে, এভাবে করে কিন্তু তাণ্ডব সিনেমা এগিয়ে যাচ্ছে। তাণ্ডব সিনেমার সিকুয়েলও সামনে আসবে, এটা এখন দর্শক আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে। আমরা কিন্তু সিনেমা হলের রিয়াকশনেও দেখেছি মানুষজন সিনেমাটিকে খুবই খুবই অ্যাপ্রিসিয়েট করছে। রায়হান রাফি পরিচালিত এই সিনেমা অলরেডি বলা যায় বাংলাদেশের দর্শকদের মন জয় করেছে। এখন বাংলাদেশের দর্শকদের মন জয় করার পর এটা ইউএসএতে রিলিজ পেতে যাচ্ছে ইউএসএর দর্শকদের মন জয় করার জন্য। আমরা অতীত এক্সপিরিয়েন্স থেকে দেখেছি যে এই সিনেমা বাংলাদেশে খুব ভালো চলেছে, সেই সিনেমা কিন্তু ইউএসএতেও খুব ভালো চলেছে, যেমন বরবাদ, তুফান, এই সিনেমাগুলোর কথা বলা যায়। প্রিয়তমাও কিন্তু ভালো চলেছিল। সো তারই ধারাবাহিকতায় অবশ্যই তাণ্ডব সিনেমা ভালো একটা ব্যবসা করবে আমেরিকাতে, সেটা বলাই যায়। তো আপনি যদি আমেরিকাবাসী হয়ে থাকেন এবং বাংলা সিনেমা দেখার ব্যাপারে আগ্রহ থাকে, অবশ্যই আপনি তাণ্ডব সিনেমা দেখতে যাবেন, কোনোভাবেই এটা মিস করা উচিত হবে না। সো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন আপনার ফ্রেন্ডদের সাথে, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।